Welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওর মূল বিষয় হলো SLST পরীক্ষার জন্য ভূগোলের যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক হওয়ার জন্য আমরা ঠিক কোন স্ট্র্যাটেজি ফলো করব। কারণ হাতে মাত্র তিন মাস কিন্তু সময় আছে। এই তিন মাস কিন্তু আমাদেরকে পড়তে হবে এবং এই তিন মাস পরেই কিন্তু আমাদের শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করতে হবে। তো আজকের সেই আজকের এই ভিডিওটা কিন্তু আমরা সেই স্ট্র্যাটেজি নিয়েই ফলো করব, বা বিশেষ কিছু সতর্ক বার্তা আছে যেগুলো তোমরা যদি এখনই সেই বিষয়গুলোকে না মাথায় রাখো তাহলে কিন্তু মানে শিক্ষক হওয়ার স্বপ্ন হারিয়ে যেতে পারে, কারণ পরবর্তী পরীক্ষা কবে হবে সেটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এবার অনেকে বলবে তিন মাস পরে শিক্ষক হওয়া যায় না, তো তাদের জন্য একটাই কথা, পর্ষদ কিন্তু দ্বিতীয় কোনো অপশান রাখেনি বা সুপ্রিম কোর্ট কিন্তু দ্বিতীয় কোনো অপশান রাখেনি। তুমি সুপ্রিম কোর্টে বলবে বা পর্ষদের কাছে গিয়ে বলবে যে তিন মাস সময় আমার কাছে কম হয়ে যাচ্ছে, আমাকে আর একটু ছ মাস বা এক বছর সময় দিন, আমি এক বছর বা ছ মাস পরে তারপরে পরীক্ষা দেব, এরকম কিন্তু কোনো সেকেন্ড অপশান নেই। কারণ পরীক্ষা হবে ফার্স্ট সেপ্টেম্বর, আজকে হলো ফার্স্ট জুন, অর্থাৎ ফার্স্ট মানে সেপ্টেম্বরের ফার্স্ট উইকেই হবে, সেটা যে কোনো তারিখে হতে পারে, এবং আজকে হলো ফার্স্ট জুন, অর্থাৎ একেবারে তিন মাসের কাছাকাছি কিন্তু তুমি সময় পাবে। তোমার কাছে এই তিন মাস মানে হলো নব্বই দিন, এটা যদি ঘন্টায় তুমি করো তাহলে একুশশো ষাট ঘন্টা এই সময়টাই কিন্তু তুমি পাবে। সমস্ত ক্যান্ডিডেট কিন্তু এইটুকুই টাইম পাবে, ঠিক আছে? তো তিন মাসের মধ্যে যারা বলছে হওয়া সম্ভব নয়, আর কিন্তু কোনো অপশান নেই, তিন মাস পরেই তোমাকে কিন্তু শিক্ষক হতে হবে। এখন এই তিন মাসটা আমরা ঠিক কোনভাবে ইউটিলাইজ করলে আমি পরীক্ষায় পাশ করতে পারবো, SLST-র যে বা এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন হবে, সিক্সটি মার্কসের কোশ্চেন হবে, সেই সিক্সটি মার্কসে আমরা ম্যাক্সিমাম স্কোর করতে পারবো, সেটাই কিন্তু মূল বিষয়। তো আজকে আমরা সেই বিষয়টা নিয়েই কিন্তু আলোচনা করব। যারা মনে করছো বা ভূগোল নিয়ে প্রিপারেশন নেবে তারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, আমাদের কাছে মেন রিসোর্স যেটা আছে, এক নম্বর হলো পর্ষদের দেওয়া সিলেবাস, দু নম্বর যে রিসোর্স আছে, কারো কাছে বুকস আছে, কারো কাছে নোটস আছে, বা কেউ কোনো কোচিং সেন্টারে ভর্তি হয়েছে বা হওয়ার কথা ভাবছো, বা কেউ সেলফ স্টাডি করার কথা ভাবছো, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই রিসোর্সগুলোই আছে। এখন আমি এই নাইনটি ডেজের মধ্যে এই রিসোর্সগুলোকে কিভাবে ইউটিলাইজ করব তার উপরেই কিন্তু ডিপেন্ড করছে আমি সাকসেসফুল হব কি হব না। তো চলো বিষয়টি আমরা মানে দেখি। তিনটে বিষয়ের উপরে কিন্তু ডিপেন্ড করবে। এক নম্বর হলো, আমি মেন পয়েন্ট আগে বলছি, ভিতরের মানে বিষয়, ভিতরের যে অ্যানালাইসিসগুলো সেটা কিন্তু আমি পরে করছি, আমি মেন পয়েন্টগুলো বলছি যে স্ট্র্যাটেজি কিন্তু তোমাকে ফলো করতেই হবে, আর কোনো উপায় নেই।
সেটি করার আগে তোমাদেরকে আমি বলে রাখি যে SLST পরীক্ষার নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য আমাদের কিন্তু কোর্স লঞ্চ করা হয়েছে। ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা দেখতে পাবে যে বিভিন্ন পরীক্ষা মানে বিভিন্ন সাবজেক্টের জন্য কিন্তু কোর্স লঞ্চ করা হয়েছে। এবং তোমরা যারা বারবার বলছিলে SLST জিওগ্রাফির জন্য, সেই কোর্সটাও কিন্তু লঞ্চ করা হয়েছে, যেখানে রিভিশন ক্লাস হবে অধ্যায়ভিত্তিক, অধ্যায়ভিত্তিক রিভিশন নোটস, প্র্যাকটিস সেট, অসংখ্য কমনযোগ্য মক টেস্ট কিন্তু থাকবে। এবং এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, দশ হাজার টাকার কোর্স। যারা অলরেডি কেউ পাঁচ হাজার, কেউ ছ হাজার, সাত হাজার করে যে কোর্স সেল হচ্ছে, সেটা কিন্তু আমরা বরাবরের মতন কম প্রাইসে রাখছি। কম প্রাইসে বেশি কিন্তু আমরা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি, সেটা হলো ছাব্বিশশো পঁচাত্তর টাকা। এবং আজকে আমি আগের ভিডিওই বলেছিলাম, আজকে ফার্স্ট জুন, আজকেই কিন্তু অ্যাডমিশনের লাস্ট ডেট। যারা জিওগ্রাফিটাকে সুন্দরভাবে প্রিপারেশন নিয়ে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছো, তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন ফলো করে বাই নাও অপশনে ক্লিক করে আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো, তাহলে তোমাদের প্রিপারেশনটা কিন্তু মজবুত হবে। দেখো, প্রথম যে পয়েন্টটা আমরা বলবো আমাদের যে মানে স্ট্র্যাটেজির মধ্যে, সুপার স্ট্র্যাটেজির মধ্যে, তার মধ্যে কি আছে না, সিলেবাসটাকে আমাদেরকে পুরোপুরিভাবে অ্যানালাইসিস করতে হবে। এটা কিন্তু সবার কাছে আছে। সিলেবাসের দশটা পার্ট আছে, দশটা পার্টের মধ্যে অনেকগুলো সাব পার্ট মানে বর্ণনা করা করা হয়েছে। এখন এই পার্ট এবং তার মধ্যে যে বিভিন্ন সাব পার্টগুলো আছে, সেইগুলোকে আমরা কতটা ছোট ছোট ভাগে ভাগ করে সেইগুলোর উপরে আলাদা আলাদা করে যাতে কোনো টপিক না মিস হয়ে যায়, আমরা সেইভাবে মানে পড়তে পারি, তার উপরে কিন্তু ডিপেন্ড করছে আমাদের মানে পাশ করার বা আমাদের কোয়ালিফাই হবার সম্ভাবনা কতটা আছে। এই পয়েন্টটা আমি পরে বলবো, তার আগে সেকেন্ড পয়েন্টটা কিন্তু মেন পয়েন্ট, সেটা কিন্তু আমি একটু আগে বলে দিই। দেখো, তোমাদের কাছে যে রিসোর্স আছে সেটা আমি বললাম, টাইম পিরিয়ড যেটা আছে সবার কাছে সবার কাছেই সমান ninety days, okay, ninety days. এবং এটাকে যদি তুমি আওয়ার হিসেবে করো তাহলে একুশশো ষাট ঘন্টা টোটাল কিন্তু আওয়ার্স আছে। এর বাইরে কিন্তু তুমি এক মানে এক মিনিটও বা এক ঘন্টাও কিন্তু সময় বেশি পাবে না। প্রত্যেকে কিন্তু এই সময় এই টাইম পিরিয়ড নিয়ে প্রিপারেশন নিচ্ছে। তোমাকে যে বিষয়টা করতে হবে যে তোমার কাছে পড়ার জন্য কি কি সোর্স থাকবে, আমি বললাম তোমার কাছে স্টাডি নোটস থাকবে, তোমার কাছে কি থাকবে, বিভিন্ন বুকস থাকবে, এবং তিন নম্বর যেটা তোমার কাছে থাকবে, তুমি কারো কোর্সে ভর্তি হলে তোমার কাছে ভিডিও থাকবে, ওকে, বা ক্লাস থাকবে। এবং চার নম্বর তোমার কাছে যেটা থাকবে এমসিকিউর জন্য, মানে প্র্যাকটিসের জন্য এমসিকিউ থাকবে। এই চারটে রিসোর্স কিন্তু তোমাদের কাছে থাকবে। এবং তার সাথে সাথে আগে আমি বললাম সিলেবাস, এটাকে আমরা সঠিকভাবে কিভাবে ইউটিলাইজ করব সেটা কিন্তু এখনই জেনে নাও। তুমি সেলফ স্টাডি করো, কোচিং সেন্টারে পড়ো, যার কাছে পড়ো, যেভাবেই পড়ো না কেন, এই বিষয়টা কিন্তু তোমাকে ইনিশিয়ালি জানতে হবে। এটা আমি সেকেন্ড পয়েন্ট বলছি। সিলেবাসটা আমি এক নম্বর পয়েন্ট বলেছিলাম এবং তিন নম্বর পয়েন্ট আমি এখানে মেনশন করে দিয়ে আমি কিন্তু অ্যানালাইসিসটা করব। তিন নম্বর আমি পয়েন্ট বলছিলাম self study. Self study self স্টাডির খুবই গুরুত্ব আছে, যেহেতু আমার এখানে সময় কম।
এই তিনটে পয়েন্ট কিন্তু মাথায় রেখে আমাদের অ্যানালাইসিস হবে কিভাবে আমরা পড়তে পারি। দেখো, তোমাদের কাছে যে নোটস আছে, যে বুকস আছে, যে ভিডিও আছে এবং এমসিকিউ আছে, সেটাকে আমাদের এই একুশশো ষাট ঘন্টার মধ্যে আমি যদি অ্যাভারেজ আমি সিক্স আওয়ার করে পড়ি, তাহলে আমার কাছে পিওর টাইম থাকবে পাঁচশো চল্লিশ, আমি ধরছি পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ ঘন্টা, ঠিক আছে। আমি যদি নব্বই দিন ছ ঘন্টা করে পড়ি, তাহলে আমার কাছে কিন্তু পাঁচশো চল্লিশ ঘন্টা সময় থাকবে, যেটাকে আমি বলছি সাড়ে পাঁচশো ঘন্টা আমার কাছে সময় থাকবে, পিওর টাইম, মানে একদম সলিড পড়ার টাইম। এখন অনেকেই দাবি করছে বা অনেক কোচিং সেন্টার বলছে বা তোমরা সেইভাবে নিজেকে মাইন্ডসেটটাও তৈরি করে নিচ্ছে, তারা বলছে আমাদের কাছে একশো ঘন্টার ভিডিও লাইব্রেরি আছে, একশো ঘন্টার লাইভ ক্লাস আমরা করাবো, এমসিকিউ যা আছে কুড়ি হাজার এমসিকিউ, সেই সেই কুড়ি হাজার এমসিকিউ প্র্যাকটিস করতে গেলে তোমাকে আরও দেড়শো ঘন্টা লাগবে, এবং যে আমরা নোটস দিচ্ছি সেটা প্রচুর ডিটেলসে আছে, সেটা পড়তে আরও দেড়শো ঘন্টা টাইম লাগবে, ঠিক আছে, দেড়শো ঘন্টা টাইম লাগবে। তাহলে সেই পার্টিকুলার কোনো জায়গায় তুমি যদি অন্ধের মতন মানে বিশ্বাস করে থাকো, তাহলে তোমার কত টাইম স্পেন্ড হচ্ছে তুমি দেখো, এই দেড়শো ঘন্টা, এই দেড়শো ঘন্টা এবং এখানে একশো একশো দুশো ঘন্টা, মানে তিনশো আর দুশো পাঁচশো ঘন্টা কিন্তু তুমি দিয়ে দিচ্ছ কোথায় না অন্যের উপরে ডিপেন্ডেন্ট হয়ে কিন্তু প্রিপারেশন নিচ্ছ এই পাঁচশো ঘন্টা। এবার আমি বললাম তুমি সময় পাবে পাঁচশো পঞ্চাশ ঘন্টা প্রিপারেশন নেওয়ার জন্য, তাহলে তোমার কাছে পড়ে থাকছে কত? অনলি পঞ্চাশ ঘন্টা কিন্তু তোমার কাছে পড়ে থাকছে এই নব্বই দিনে তোমার সেলফ স্টাডি করার জন্য, ঠিক আছে, যেটা তিন নম্বর আমি পয়েন্ট বললাম। তো এটাই হলো তোমার গেম চেঞ্জিং হবে। এই জায়গাটাই কিন্তু একটা বলতে পারো ডিফারেন্সিয়েট ক্রিয়েট করবে, কেউ সাকসেসফুল হবে এবং কেউ হবে না, কারণ সবার কাছে সময় একই আছে, রিসোর্সেস মোটামুটি সেম থাকবে, বাট এই অ্যাপ্রোচটাই কিন্তু তোমাকে বলে দেবে তুমি সাকসেসফুল হবে কি হবে না। কারণ তুমি যদি এইভাবে পড়ার স্ট্র্যাটেজি সেট করো যে আমি অন্যের উপরে ডিপেন্ডেন্ট হয়ে আমার পাঁচশো ঘন্টা পাঁচশো ঘন্টা সাড়ে পাঁচশো ঘন্টার মধ্যে আমি পাঁচশো ঘন্টা তাদেরকে দিয়ে দেবো এবং নব্বই দিনে আমি মাত্র পঞ্চাশ ঘন্টা সেলফ স্টাডি করব, তাহলে ধরে রাখো তোমার কোয়ালিফাই করার সম্ভাবনা নেগেটিভ, মানে ওয়ান পার্সেন্টও কিন্তু নেই এইভাবে যদি তুমি পড়ার স্ট্র্যাটেজি ঠিক করো, ঠিক আছে। তো এই বিষয়টা কিন্তু আমার যে সুপার স্ট্র্যাটেজি বললাম তার একেবারে মেন পয়েন্ট এবং তিনটে পয়েন্ট কিন্তু আমি একসাথে আলোচনা করে দিলাম। এখন আমাদের কি করতে হবে, সিলেবাস যেটা আছে প্রথমে আমি কি বললাম, সিলেবাসটা তোমাকে অ্যানালাইসিস মানে প্রবলেমটা নিশ্চয়ই আইডেন্টিফাই করতে পেরেছো আমি কি বলতে চাইছি। যদি এই প্রবলেম আইডেন্টিফাই করে থাকো তাহলে এবার আমি কিন্তু সেই প্রবলেমটার সলিউশন বলতে পারি, ঠিক আছে। যে সলিউশনটা তোমাদের ব্যাপার, তুমি মানবে কি মানবে না, বাট এই সলিউশন মানে এই প্রসেসে তুমি যদি এগোও তাহলেই কিন্তু সাকসেসফুল হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। তাহলে প্রথম আমি যে পয়েন্ট বা সমস্যার কথা বললাম সেটা কি না সিলেবাস অ্যানালাইসিস করার সমস্যার কথা বললাম। সিলেবাসটাকে আমাদেরকে সঠিকভাবে অ্যানালাইসিস করতে হবে। তো অ্যানালাইসিস করার জন্য এখানে দেখবে যে পর্ষদের তরফ থেকে ইংরেজিতে সিলেবাস দেওয়া থাকে, সেখানে দেখবে জিও টেকটনিক্স এবং তার মধ্যে কিন্তু প্রচুর জিনিস আছে, সেই জিনিসগুলোকে একটু কিন্তু আলাদা আলাদাভাবে আমাদেরকে মানে এক কাজ করবে, এই সিলেবাসটা ডাউনলোড করবে এবং তারপরে ওপরে হেডিং দেবে জিও টেকটনিক বা যেটা আমরা বলছি যে ভূগাঠনিক বিদ্যা, এবং তার মধ্যে এই যে ছোট ছোট করে অংশ লেখা আছে এক নম্বর দু নম্বর করে লিখবে। যে আমি প্রথম লিখলাম পৃথিবীর উৎপত্তি এবং বিবর্তন লিখলাম, বা এই যে কম্পোজিশন এবং লেয়ারিং যেটা আছে মানে বা অভ্যন্তরীণ যে গঠন আছে, ঠিক আছে, যে স্তর বিন্যাস আছে সেটা আমি লিখলাম, বা এই রক সিস্টেম আছে মানে যেটা আমি শিলা লিখলাম দু নম্বরে বা তিন নম্বরে শিলা লিখলাম। চার নম্বরে গিয়ে আমি যেটা বলছি এই যে ফোল্ডস অ্যান্ড ফল্টস যেটা আছে ভাঁজ বা চ্যুতি সেটা আমি লিখলাম। এইভাবে প্রত্যেকটা পার্ট মানে দশটা যে পার্ট আছে এক একটা পার্ট এবিসিডি করে যে পর্যন্ত যে পার্ট আছে এক একটা পার্ট নেবে, ঠিক আছে। পার্টগুলোকে আগে এটা করতে তোমার হার্ডলি মানে ম্যাক্সিমাম এক ঘন্টা সময় লাগবে, সেটা কিন্তু আগে তোমাকে সিলেবাসটাকে এইভাবে মানে ডিফারেন্ট ডিফারেন্ট করতে হবে, ঠিক আছে, মানে আলাদা করতে হবে, না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে। দেখো কিভাবে আলাদা করবে, আমি যদি আরও এখানে দেখাতে পারি, আমি দেখাচ্ছি। এই যে রিজিওনাল জিওগ্রাফি অফ ইন্ডিয়া যেটা আই নম্বর পার্টে আছে, আই নম্বর পার্ট এবং জে নম্বর মানে I think এগারোটা পার্ট আছে এখানে, এগারোটা পার্ট কিন্তু তোমাদেরকে পড়তে হবে। এবং আই নম্বর পার্ট যেটা দশ নম্বর পার্ট সেখানে কি আছে দেখো রিজিওনাল জিওগ্রাফি অফ ইন্ডিয়া, তো এর ভিতরে কিন্তু অনেক কিছু আছে, তো সেটাকে কিন্তু তোমাকে আলাদা করতে হবে। এই যে প্রথমে আছে রিলিফস, ঠিক আছে, এর মধ্যে সাধারণত ভারতের যে ভূপ্রকৃতি সেটা বলা আছে, ড্রেনেজ মানে ভারতের নদ নদী আছে, ক্লাইমেট মানে কি ভারতের জলবায়ু আছে, চার নম্বর ভারতের মৃত্তিকা আছে, ফরেস্ট রিসোর্স মানে যেটা ভারতের প্রাকৃতিক যেটা আমরা বলবো স্বাভাবিক উদ্ভিদ সেটা আছে, মিনারেলস রিসোর্স খনিজ সম্পদের যে বিষয়টা আছে সেটা ছ নম্বরে আছে, শক্তি সম্পদের যে রিসোর্স সেটা সাত নম্বরে আছে। এইভাবে ইরিগেশন মানে সেচ ব্যবস্থা, তারপরে এগ্রিকালচার কৃষি, ইন্ডাস্ট্রি মানে শিল্প। এইভাবে তুমি কি করবে, এক একটা মেন ইউনিট নেবে। এখানে ইউনিটটা হলো কি রিজনাল জিওগ্রাফি অফ ইন্ডিয়া, মানে যেটা আমরা বলছি ভারতের আঞ্চলিক ভূগোল, এবং তার মধ্যে আমি এরকম করে এক নম্বর দু নম্বর তিন নম্বর পাশাপাশি নয়, একদম উপর নিচে লিখবো। যতটা আমার এই কম সময়ের মধ্যে আমার কাছে সিলেবাসটা ক্লিয়ার হবে ততটাই কিন্তু আমাদের সুবিধা হবে প্রিপারেশন নিতে। তো এরকম এক নম্বর দু নম্বর তিন নম্বর করে দেখা গেল যে এখানে আমাদের পনেরোটা সাব টপিক বেরোলো, তাহলে একটা মেন টপিক তার আন্ডারে পনেরোটা কিন্তু সাব টপিক আমার বেরিয়ে গেল। তো এইভাবে আমরা যে এগারোটা ইউনিট আছে, এই যে এগারোটা ইউনিট আছে, এই এগারোটা ইউনিট কিন্তু আমরা এইভাবে আগে সিলেবাসটাকে সাজাবো, তাহলে কিন্তু একটা এ ফোর সাইজের পেজ নেবে, দরকার হয় বা দু তিন কপি জেরক্স করে নেবে, হাতের কাছে থাকবে, আমি যেন চট করে দেখেই যেন বুঝতে পারি কোন সিলেবাস কি আছে আর এবং ছোটো ছোটো অংশগুলো কি আছে। এইভাবে কিন্তু সিলেবাসটা আগে সাজাতে হবে, এক নম্বর পয়েন্ট। দু নম্বর যে পয়েন্ট আমি বলেছিলাম, যেটা মেন পয়েন্ট হিসেবে আমি বলেছিলাম যে প্রিপারেশনে তোমরা যেটা ভাবছো একটা যে একটা হলিস্টিক ভাস্টভাবে পড়লেই আমার সাকসেস হওয়ার সম্ভাবনা থাকবে, ছোট করে পড়লে আমার সম্ভাবনা থাকবে না, সেটা কিন্তু একেবারে ভুল কথা। তুমি যতটা এই মুহূর্তে কনসাইজ উপায়ে পড়তে পারবে, মানে ছোট্ট অ্যাটম বোমের মতন, মানে সে দেখতে ছোট কিন্তু তার কিন্তু বিশাল পাওয়ারফুল, ঠিক আছে। আবার দেখবে কিছু জিনিস আছে অনেক বড় কিন্তু তার কিন্তু পাওয়ার নেই, তো সেটা কিন্তু করলে হবে না, আমাকে পাওয়ারফুল উপায়ে কিন্তু পড়তে হবে। অর্থাৎ এই যে এগারোটা ইউনিট বললাম এবং তার মধ্যে যে সাব ইউনিটগুলো বা সাব সাবজেক্টগুলো বা সাব টপিকগুলো আছে সেইগুলোর উপরে তুমি যদি এইগুলো তো নিশ্চয়ই অনার্স লেভেলের বিষয়, যেটা পড়তে তিন থেকে চার বছর সময় লেগে যায়, সেটা তুমি তিন মাসে পড়ছো এবং আমি বললাম মাত্র পাঁচশো পঞ্চাশ ঘন্টার মধ্যে তুমি তোমাকে পড়তে হবে। তো সেই বিষয়গুলো তুমি যদি কনসাইজ না করতে পারো, থিওরি পোর্শনটা বিশেষ করে বলছি, থিওরি পোর্শন থিওরি পোর্শনটাকে যত মানে যতক্ষণ না রিভিশন নোটসের মাধ্যমে রিভিশন নোটসের মাধ্যমে কনসাইজ করতে পারছো ততক্ষণ কিন্তু তোমার তোমার মানে সমস্যাটা থেকে যাবে। করতে হবে কি, এই এগারোটা টপিকের উপরে বা এগারোটা মেন টপিকের উপরে এবং সাব টপিকের উপরে তোমাকে একটা কনসাইজ জিস্ট আকারে কিন্তু বিষয়টাকে আনতে হবে, যাতে তুমি পরীক্ষার আগে কুইকলি দু চার ঘন্টার মধ্যে টোটাল সিলেবাসটাকে রিভিশন দিতে পারো। তাহলেই কিন্তু বলতে পারো তোমার প্রিপারেশন সঠিক হচ্ছে। আদারওয়াইজ তোমার কাছে প্রচুর সোর্সেস থাকবে, নো ডাউট, তোমার কাছে একশোটা মানে ছয় সাতটা বই থাকবে, কুড়ি হাজার এমসিকিউ থাকবে, পাঁচশোটা ভিডিও থাকবে, আলটিমেটলি আলটিমেটলি তুমি কি করছো সেটা কিন্তু বিষয়। কারণ কেউ দিয়ে দিচ্ছে তোমার সেগুলো মাথার উপর দিয়ে যাচ্ছে বা তুমি সেগুলো করার সময় পাচ্ছ না, তো সেরকম কিন্তু বিষয়। অর্থাৎ তোমার কিন্তু যদি বলা হয় যে তোমাকে আমি রেস্টুরেন্টে ট্রিট দেবো, তোমাকে আমি কি করলাম সামনে একশো রকমের খাবার দিলাম, তো তুমি আলটিমেটলি তুমি কতটুকু খেতে পারবে? তোমার কিন্তু খাবার সেই মানে খাবার খিদেটা কিন্তু একটা মিনিমাম, মানে সেটা কিন্তু হঠাৎ করে একদিন ইনক্রিজ হবে না। তো সেই রকমভাবেই তোমার কাছে আমি সামনে প্রচুর জিনিস সাজিয়ে দিলাম, কিন্তু মেন জিনিসটা সেখান থেকে আমি বার করে দিলাম না, সেটা কিন্তু একটা শিক্ষকের কাজ নয়। আমরা সেই বিষয়টা কিন্তু করব। এই যে সিলেবাসটা আছে সেখান থেকে মেন অংশটা জিনিসটা তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। আমাদের ভিডিও বেশি হবে না বা ভিডিওর সংখ্যা বেশি হবে না, ভিডিওর আওয়ার্স বেশি হবে না। আমরা যেটা জোর দেব সেটা হলো কি, যে এই টোটাল এগারোটা বিষয় এবং সাবটপিকের উপরে আমরা একটা কনসাইজ, একটা জিস্ট, একটা পাওয়ারফুল অ্যাটম বোমের মতন কিন্তু একটা নোটস তৈরি করে দেবো, যেটা তোমাদেরকে বারবার তার উপরে কিন্তু আমরা একটা ওভারভিউ দিয়ে দেবো। ভিডিও মানে আমাদের যে ভিডিওটা আছে কোর্সের মধ্যে সেটা কি একটা ওভারভিউ, মানে সেটা পড়লে তুমি নোটসের মধ্যে কি লেখা আছে তুমি সেলফ স্টাডি যখন করবে তোমাকে পড়তে সুবিধা হবে, ঠিক আছে, মানে বুঝতে সুবিধা হবে। এবার কিছু না বুঝে যদি তুমি পড়তে যাও তুমি একটু অসুবিধা হবে, তো সেটা কি সেটা সাহায্য করবে কিন্তু আমাদের টিচাররা কোর্সের মধ্যে। এবার তোমার কাছে পাওয়ারফুল কি থাকবে না, তোমার জিস্ট নোট থাকবে, সেটা একবার পড়ো, দুবার পড়ো, তিনবার পড়ো, চারবার পড়ো, যতবার পড়বে তত কিন্তু তোমার বিষয়টা হয়ে যাবে। এবং আমি বলছি এই থিওরি দিয়ে কিন্তু পুরো সিলেবাস কভার করা পসিবল নয়। থিওরি দিয়ে তোমার সেভেন্টি পার্সেন্ট সিলেবাস কভার হবে, বাকি কি পড়ে থাকবে থার্টি পার্সেন্ট সিলেবাস, যেটা তুমি তুমি যতই থিওরি পড়ো হবে না, ঠিক আছে। তোমাকে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে এবং এমসিকিউ প্র্যাকটিস করার ক্ষেত্রে যেটা মূল বিষয়, আমি কুড়ি হাজার এমসিকিউ করলাম অথচ এই পরীক্ষার উপযোগী এমসিকিউ করলাম না, তো বেকার হয়ে যাবে। তো আমাকে করতে হবে একদম প্রথম কথা SLST দু হাজার ষোলোতে কী প্রশ্ন পড়েছিল সেটা আমি দেখব। দু নম্বর নেট পরীক্ষার যে পেপার্স সিলেবাস মিল আছে তো তার প্রশ্নপত্র আমি দেখব। তিন নম্বর পিজিটি টিজিটি যে বাকি রাজ্যগুলোর যতটুকু পাওয়া যায়, একটা দুটো হলেই এনাফ, ঠিক আছে? তো এই নয় যে আমার প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা প্রশ্ন খুঁজে বার করতে হবে, সেরকম নয়। আমি যদি এখান থেকে একটা করি, এখান থেকে দু চারটা করি এবং এখান থেকে দু তিনটে করি, পাঁচ সাতটা পেপার যদি করি তাহলেই কিন্তু এনাফ তোমার প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে। ওকে, তো সেটা কিন্তু আমাদেরকে করতে হবে, সেই বিষয়টা কিন্তু আমাদেরকে করতে হবে এবং সেই প্রসেসে কিন্তু আমাদের এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এবং তার সাথে সাথে এই যে চ্যাপ্টারগুলো বললাম, যখন আমি কনসাইজ নোট আমি পড়ছি এবং তার সাথে সাথে সেই চ্যাপ্টারের উপরে যদি আমি around one one hundred M C Q করি তাহলে কিন্তু মোর দ্যান এনাফ। আমার কুড়ি হাজার এমসিকিউ করার দরকার নেই। আমি এগারো এগারোটা টপিকের উপরে যদি এগারোশো এমসিকিউ করি আর এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন মিলে যদি নশো করি এবং আমার হাতে যদি দু হাজার কোশ্চেন থাকে, অনলি টু, কুড়ি হাজার বলছি না, টোয়েন্টি কে বলছি না, অনলি টু কে, দু হাজার এমসিকিউ থাকে তাহলেও কিন্তু এনাফ, ঠিক আছে? বারবার বলছি, তাহলেও কিন্তু এনাফ। কারণ আমাদের প্রিপারেশনের বিষয়টা কোনো সময় কোনোভাবেই কিন্তু মানে সংখ্যাগত হবে না যে আমি কোয়ান্টিটিভ আমার এত আছে এত আছে, এরকম কিন্তু হবে না। কোয়ালিটি কত মেনটেন করছি, কত জিস্ট সঠিক সময়ে সঠিকভাবে সঠিক জিনিস কতটুকু নিতে পারছি, সেটাই কিন্তু মেন বিষয় হয়ে দাঁড়াবে। এবং তার সাথে সাথে যেটা বললাম সেলফ স্টাডি, মানে তুমি এইগুলো অন্যের উপরে যে টিচারের কাছেই প্রিপারেশন নাও না কেন, তারা যেন কোনো সময় এই পাঁচশো সাড়ে পাঁচশো ঘন্টার মধ্যে দেড়শো ঘন্টার বেশি যেন তারা না নেয় যে কোনো উপায়ে। তোমার তার মধ্যে যাতায়াত থাকবে, লাইভ ক্লাস থাকবে, রেকর্ডেড ভিডিও থাকবে, এমসিকিউ প্র্যাকটিস থাকবে, সব মিলিয়ে এর এই সাড়ে পাঁচশো ঘন্টার মধ্যে তুমি যদি চারশো ঘন্টা না বার করতে পারো সেলফ স্টাডির জন্য, তোমার কিন্তু হবে না, ঠিক আছে? খুব মানে হয়তো তোমার মনে হচ্ছে যে স্যার এত ডাইরেক্টলি বলে দিচ্ছে হবে না, এত নেগেটিভভাবে, সেরকম কিন্তু নয়, এটা কিন্তু বাস্তব কথা। তিন মাসের মধ্যে বুঝতে পারলে ভালো, না হলে কিন্তু আবার দশ বছর ওয়েট করতে হবে। তো এটাই ছিল আমাদের ভিডিওর মূল বিষয়। এইভাবেই প্রিপারেশন নাও, যার কাছ থেকে নিয়ে থাকো না কেন, এবং যদি মনে হয় যে স্যারেদের কাছ থেকে আমাদের কাছ থেকে এই ধরনের প্রিপারেশন নেব জিওগ্রাফির উপরে বা অন্যান্য সাবজেক্টের উপরে, ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে গিয়ে আমাদের সঙ্গে প্রিপারেশন নেওয়া শুরু করো। আজকেই লাস্ট ডেট আছে, ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হবে, ঠিক আছে? তো দেখা হবে ক্লাসে। ততদিন ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো এবং যে কথাগুলো বললাম সেটা একটু মাথায় রাখার চেষ্টা করো। Thank you.